টিকটক পরিচয় থেকে নির্মম হত্যা, রূপালীর জীবনের শেষ অধ্যায়। মূল হোতা জামাল আটক, পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে সব তথ্য জানা গেল। ভালোবাসার সন্দেহ ও প্রতারণার ঘূর্ণিতে রক্তাক্ত এক পরিণতি। মূল হোতা পঞ্চম স্বামী জামালকে আটক করার পর সোমবার দুপুরে চাঁদপুর পুলিশ সুপারের কার্যালয়ে পুলিশ সুপার আব্দুর রকিব প্রেস ব্রিফিংয়ে সব তথ্য জানালেন। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় বিশ্বাসটাই হয়ে ওঠে সবচেয়ে বড় ফাঁদ। চাঁদপুরের এক ছোট্ট গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক হত্যাকাণ্ড, যেখানে ভালোবাসা শুরু হয়েছিল ভার্চুয়াল দুনিয়া থেকে, কিন্তু শেষটা হলো রক্তের আঁচড়ে। মতলব দক্ষিণ উপজেলার রূপালী, পুরো নাম ফাতেমা বেগম রূপালী, বয়স মাত্র 36। জীবনের অনেকবার সম্পর্ক তৈরি হয়েছে ও ভেঙেছে। এটাই ছিল তার পঞ্চম বিয়ে। বছরখানেক আগে টিকটকে পরিচয় হয় জামাল গাজীর সাথে, যে নিজেকে পরিচয় দিয়েছিল একজন সরকারি আইন কর্মকর্তার সহকারী হিসেবে। আসলে সে ছিল একজন গার্মেন্টস কর্মী। পরিচয়টা মিথ্যা ছিল, কিন্তু সম্পর্কটা তখনও গাঢ় হচ্ছিল। একসাথে ঘুরেছে কক্সবাজার আর সিলেট। এক সময় বিয়েও হয় ঢাকা সদরঘাটে, 3 লাখ টাকা কাবিনে। কিন্তু সুখের ভ্রমণ দ্রুতই পরিণত হয় সন্দেহ, তিক্ততা আর গৃহকলহে। রূপালী বুঝে ফেলেছিলেন জামাল আগের স্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখে, এমনকি টাকা পাঠায়। ঝগড়া চরমে ওঠে আর সেই ক্ষোভ জমতে জমতে ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যায়। 11 জুলাই ভোররাতে যখন চারপাশ নিস্তব্ধ, ঘুম আর অন্ধকারে ঢাকা, তখনই ঘটে সেই নিষ্ঠুর মুহূর্ত। জামাল ঘরের ভেতরে থাকা ধারালো দা তুলে নেয়। গলায় ও মাথায় দুই কোপ, রূপালী নিস্তেজ হয়ে পড়েন। কিন্তু এখানেই থামে না বীভৎসতা। জামাল মৃতদেহ টেনে নিয়ে যায় বাড়ির পাশে টয়লেট ট্যাঙ্কির কাছে। এরপর শুরু হয় এলোপাথাড়ি কোপানো। মাথা, মুখ, গলা রক্তে ভেসে যায় চারপাশ। সবশেষে মৃতদেহটা ফেলে দেয় সেই টয়লেটের ট্যাঙ্কির ভেতর। সকালে ঘুম ভাঙার আগেই জামাল পালিয়ে যায়। রূপালীর সন্তান টিপু পাটোয়ারির দায়ের করা মামলায় শুরু হয় অভিযান। এক জেলা থেকে আরেক জেলা, নারায়ণগঞ্জ থেকে শুরু করে কুষ্টিয়া। শেষমেশ 20শে জুলাই ইসলামী বিশ্ববিদ্যালয় থানার বৃত্তিপাড়া বাজার এলাকা থেকে পুলিশ তাকে ধরে ফেলে। গ্রেফতারের পর জামাল স্বীকার করে, দীর্ঘদিনের কলহ আর রাগেই তাকে এই ভয়ঙ্কর পথে নিয়ে গেছে। হত্যাকাণ্ডে ব্যবহৃত দাটি উদ্ধার করা হয় তাদের গোয়ালঘর থেকে। এখন সে কারাগারে, বিচার হবে আদালতে। কিন্তু রূপালীর শূন্য হয়ে যাওয়া ঘর, নিথর সেই চোখ, তার তো আর ফিরে আসা হবে না। এ গল্প শুধু একটি হত্যার নয়, এটি একটি বিশ্বাস ভঙ্গের, এক নারীর বারবার সম্পর্ক গড়ে তোলার লড়াইয়ের, এক পুরুষের প্রতারণা ও প্রতিশোধের ভয়াল ছবির, যা মনে করিয়ে দেয়, সম্পর্ক যদি হয় ভীতিহীন, তবেই সে দাঁড়াতে পারে, না হলে ভালোবাসার মুখোশে লুকিয়ে থাকে মৃত্যু।
শরীরের বিভিন্ন জায়গায় একাধিক।
কোপের ক্ষতচিহ্ন আমরা দেখি এবং এই ঘটনার সাথে জড়িত যে আসামি তাকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে।
Press list, press list, press list কি কাগজ কই?
প্রথমে আমরা অভিযান পরিচালনা করি নারায়ণগঞ্জে, তার শনাক্ত করে অভিযান পরিচালনা করি। এরপরে অভিযান পরিচালনা করি রাজবাড়িতে, রাজবাড়ি থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে পটুয়াখালী, পটুয়াখালী থেকে তারপরে ঝিনাইদহ, ঝিনাইদহ থেকে কুষ্টিয়া। একটানা 13 দিন আমাদের একটি টিম এই আসামিকে গ্রেপ্তারের জন্য বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে। অবশেষে কুষ্টিয়া থেকে এই আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। মূল ঘটনা হলো, এই আসামির সাথে ভিকটিমের 11 মাস পূর্বে বিবাহ হয়। এটা হলো ভিকটিমের পঞ্চম বিয়ে এবং আসামির দ্বিতীয় বিয়ে। এদের মূলত টিকটকের সূত্র ধরে এদের মধ্যে পরিচয় হয়, সেখান থেকে তারা আসে। এই আসামি ছিল একটা গার্মেন্টস কর্মী, সে তার চাকরি ছেড়ে এই এলাকায় সে চলে আসে। এরপরে আসার পরে প্রথম কয়েকদিন তারা ভালো ছিল। এরপরে বিভিন্ন বিষয় নিয়ে ভিকটিমের সাথে তার দ্বন্দ্ব হয়, পারিবারিক কলহ সৃষ্টি হয়।